আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কার ভাগ্যে কি আছে কেউ বলতে পারবে না ওই ওপরওয়ালা ছাড়া। আর আমার ছেলে এই মাছটা দেখে কত খুশি, দেখেছেন? অনেক বড় কাতল মাছ। এই কাতল মাছের ছোট্ট একটা গল্প আপনাদেরকে আজকে শেয়ার করব। আশা করি গল্পটা শুনে অনেক ভালো লাগবে, অনেক হয়তো অনেকজন আবার হাসি পাবে গল্প শুনে। আমার ছোট দেবর কোম্পানিতে চাকরি করে, সে সকালবেলা যাচ্ছে আর যাওয়ার পথে দেখে একটা বড় মাছ রাস্তাতে পড়িয়ে লাফাচ্ছে। সে আমার দেবর তো মাছ পেয়ে অনেক খুশি। আর এই মাছটা বাড়িতে দিয়ে পাঠাচ্ছে সিএনজিওয়ালার হাতে। আর বাড়িতে আনার পর আমার ছেলে এই মাছ দেখে যে এত খুশি হচ্ছে কি বলবো। মাছটা কোনো সময় রাখতেছে না, সব সময় নিয়ে ঘুরতেছে আর বলতেছে, "চাচ্চু একটা বড় কাতলা মাছ দিয়েছে।" কাতলা মাছ তো বলতে পারে না, বলে বড় একটা পুঁটি মাছ দিয়েছে। আমার ছেলে কখনো কিন্তু মাছ খায় না, আজকে এই মাছটা দেখে দুইবার ভাত খেয়েছে মাছ দিয়ে। আর এই রাস্তা দিয়ে অনেক মানুষই গেছে, কেউ দেখতে পায়নি। আমার দেবরটাই মাছ দেখে পাচ্ছে। আসলে ওর ভাগ্যে মাছ ছিল, তাই এই মাছটা দেখতে পেয়েছে। আর দোকানের ভিতরেও মানুষ ছিল, তারা বুঝতে পারেনি ওখানে মাছ পড়ে আছে। আর ওই গাড়ি নিয়ে যাওয়ার সময় দেখতে পাচ্ছে মাছ ওখানে পড়ে আছে। আসলে জানেন, যার ভাগ্যে যেটা থাকবে তাই সেটা পাবে, আর যার ভাগ্যে যেটা থাকবে না, আপনি যতই চেষ্টা করেন বা আশা করেন তাই সেটা কখনোই পারবে না। এটাই হলো ভাগ্য আর নিয়তির খেলা, তাই না? আর এই মাছটা দিয়ে আমি আজকে রান্না করতেছি ফুলকপি, আলু এবং বেগুন দিয়ে ঝোল করতেছি। আর শীতকালীন সবজির কথা কি বলবো, শীতকালীন সবজি তো আমার ফুলকপি, এটা অনেক ভালো লাগে। জানি না কার কাছে কেমন লাগে, ফুলকপি আমার কাছে অনেক ভালো লাগে। আর দেখেছেন রান্নাবাড়ি একদম শেষ। আর ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না করেছি, এত সুন্দর এসেছে কালার, কি বলবো। তরকারিটাও খেতে অনেক মজা হয়েছিল। আর বিশেষ করে ফুলকপির তরকারি তো আমার কাছে অনেক বেস্ট লাগে, জানি না কার কাছে কেমন লাগে। যাই ফুলকপি খেতে ভালোবাসে অবশ্যই কমেন্টে জানাবেন। অবশেষে রান্নাবাড়ি করার পর চলে আসলাম ঘরেতে। দেখেছেন আমার ঘরের কি অবস্থা, একদম সব জিনিসপাতি একদম কি অবস্থা হয়েছে। মাটির বাড়ি তো এরকম হবেই, মাটির বাড়ি বছরে একবার লেপা হয়। আর আমার ঘর দীর্ঘ 4 বছর পর নতুন করে রং করা হচ্ছে। মাটির বাড়িতে একটু ইঁদুর থাকবেই তো, এটাই তো স্বাভাবিক, তাই না? আর আজকে অনেকগুলো জিনিস ধুয়েছি। আমার ঘরের জিনিস প্রায় 3 দিন লেগেছে ধোয়া মোছা করতেই। আজকে অল্প একটুক ধুয়েছি, পরের দিন অল্পটুক, এরকম করতে করতে 3 দিন ধোয়া লেগেছে। একটা ঘর বাড়ি এলোমেলো করলে যে এত কষ্ট আমি আগে জানতাম না। যারা ভাড়া বাড়িতে থাকে তাদের তো আর বেশি কষ্ট, এক জায়গা থেকে আরেক জায়গা যাওয়া আসা, তাদের কথা আর কি বলবো, তাই না? দেখেছেন ঘর বাড়ির কি অবস্থা। আর আমার শাশুড়ির ঘরের খাটের উপর আমি দেখছেন কি করেছি, পুরো ঘর শুধু লেপ খেতা দিয়ে ভরে রেখেছি। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা একটু